বলুন,
আপনি স্টেজে আসলে বেশ কিছু কথা বললেন, কিন্তু গুরুত্বপূর্ণ দুইটি কথা আমাদেরকে বলবেন, কোডিং এর মতো করে একটু বলবেন ছোট্ট করে।
জিজ্ঞেস করেন, প্রশ্ন করেন।
আসলে কি ধরনের আজকে সংলাপটা রাজশাহীতে আপনারা করলেন এবং কোন কোন দাবিগুলো উত্থাপিত হলো এবং সেটির বিপক্ষে আলাদা কোন রাজনৈতিক দলের বিষয়ে একটু
আমরা আসলে দেখুন, জনগণ কি ভাবছে দেশের ভবিষ্যৎ রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে, সংবিধান পরিবর্তন, সংস্কার ইত্যাদি নিয়ে, এবং এই বিষয়গুলো আমরা বোঝার চেষ্টা করছি।
একটু ছাড়েন, একটু ছাড়েন ভাই।
সরকার তো কমিশন গঠন করেছে, আমরাও রাজনৈতিকভাবে আমাদের লক্ষ্য নির্ধারণ করেছিলাম। তারপরেও আমরা আবার এই অভ্যুত্থান পরবর্তী সময়ে গণমানুষের সাথে চেষ্টা করছি যতটা সম্ভব একটা তাদের সাথে নানান রকম মত বিনিময় করতে। আমরা নানাভাবে বিভিন্নভাবে মত বিনিময় করছি, এটা একটা আনুষ্ঠানিকতা, কিন্তু অনানুষ্ঠানিক নানান মত বিনিময় আমাদের চলছে। এবং এর মধ্যে দিয়ে আমরা আমাদের প্রস্তাবনাটা, গণসংহতির পক্ষ থেকে আমাদের প্রস্তাবনাটা আমরা সরকারের কাছে রাখবো এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথেও আমাদের প্রস্তাবনা নিয়ে আমরা আলোচনা করব।
সংবিধান পরিবর্তনের যে বিষয়টি আসলে বলছিলেন সেটি যদি আরেকটু বলতেন স্পষ্টভাবে যদি।
না, আমরা তো আগে থেকেই বলে এসেছি যে সংবিধানের ক্ষমতা কাঠামোর মৌলিক বদল দরকার। এখন এর ক্ষেত্রে সংসদ, বিচার বিভাগ, সরকার এবং গণমাধ্যম প্রশ্নে আমাদের বক্তব্যটা খুব পরিষ্কার যে এইগুলোকে স্বাধীন জায়গায় নিতে হবে। বিশেষভাবে একটা প্রশ্ন এখানে, যেটা নির্বাচন কমিশন গঠিত হয়েছে, এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে, কিন্তু আমরা দেখেছি যে এই নির্বাচন কমিশন গঠনে শেখ হাসিনার ওই যে নির্বাচন কমিশন গঠন যে আইন তারা করেছেন তার মাধ্যমে এটা গঠিত হয়েছে। ওই আইন দিয়ে আমরা মনে করি না যে ভবিষ্যতে কোনো স্বাধীন নির্বাচন কমিশন গঠন করা যাবে। কারণ বাংলাদেশের অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি যে সরকার যিনি থাকেন তারা তাদের পছন্দ মতো কি বলে যে অনুগত লোকজনকে নির্বাচন কমিশনার বানায়, যদি সরকারের হাতেই নিয়োগের ক্ষমতাটা থাকে। এখন বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর আমাদের আস্থা আছে, সমর্থন আছে। তারা যখন একটা কমিশন গঠন করেছে সেটাকে আমরা মনে করি, সেটাকে আমরা তার উপর আস্থা রাখতে চাই এবং আমরা মনে করি যে সরকার যে আকাঙ্ক্ষাটা, জন আকাঙ্ক্ষার কে বাস্তবায়ন করতে অঙ্গীকারাবদ্ধ, সেটা নির্বাচন কমিশনও সেই কাজ করবে। কিন্তু যখন রাজনৈতিক সরকার আসবে তখন আবারও সেই রাজনৈতিক সরকার তার অনুগতদেরকে যদি করেন এবং এই নির্বাচন কমিশন নিয়োগের ক্ষমতা যদি প্রধানমন্ত্রীর হাতেই থাকে, তাহলে শেষ পর্যন্ত, কারণ প্রধান রাষ্ট্রপতির মাধ্যমে নিয়োগ হয়, কিন্তু আসলে প্রধানমন্ত্রীর অনুমোদন কিংবা তার মতামত ছাড়া তো রাষ্ট্রপতি কোনো কাজ করতে পারেন না, তারপরে আলটিমেট নিয়োগকর্তা হয়ে যান প্রধানমন্ত্রী। ফলে ওই ব্যবস্থা থাকলে কোনো আমরা স্বাধীন নির্বাচন কমিশন পাবো না। সেজন্য আমরা প্রস্তাব করেছি পরিষ্কারভাবে নির্বাচন কমিশন সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে সাংবিধানিক কমিশন গঠন করে নিয়োগ দিতে হবে। এই সাংবিধানিক কমিশনের সদস্য কারা হবেন? প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং প্রধান বিচারপতি অথবা তাদের প্রতিনিধি। এই তিন জনের যে সাংবিধানিক কমিশন, তারা এই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ দিবে। তখন আর ওই নিয়োগপ্রাপ্ত ব্যক্তিরা কোনো বিশেষ দলের প্রতি অনুগত থাকার তাদের কোনো বাধ্যবাধকতা থাকবে না, দায়বদ্ধতা থাকবে না। ফলে আমরা একটা হয়তো স্বাধীন প্রতিষ্ঠান ধীরে ধীরে পাবো।
ভাই, এস আলম গ্রুপের যে বক্তব্যটা আমরা দেখেছি যে আসলে এস আলম গ্রুপকে নিয়ে গভর্নর যে বক্তব্য দিয়েছে সেটার প্রতিক্রিয়া জানিয়েছেন, আসলে আমরা দেখেছি এস গ্রুপের কয়েকজন কর্ণধার, যাদেরকে বলা হচ্ছে কথিত কর্ণধার, এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
আরে লড়ানো যাবে না তোরে ভাই এত।
এবং তারা বলেছে।
আইন আদালত ফেস করে এসব বক্তব্য দিতে তাদের বলা দরকার। দেশ থেকে চলে গিয়ে লুট করে পাচার করে তারপরে এইসব বক্তব্য দিলে তো হবে না। বাংলাদেশে আইন আছে, আদালত আছে, সে আইন আদালতকে মোকাবেলা করে তাদেরকে আমরা বক্তব্য দিতে আহ্বান জানাই। তারা দেশে আসুক, আইনের মোকাবেলা করুক, তারপর এইসব বক্তব্য দিক।